হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে আসলাম, যেটি দ্বারা আপনারা যে কোনো নকশা বা তাবিজ জাগ্রত করতে পারবেন। অনেকে এমন আছেন যারা অনেক কাজ করছেন, অনেক টোটকা প্রয়োগ করছেন, অনেক নকশা তাবিজ ব্যবহার করছেন, কিন্তু কোনো ফলাফল পাননি। আজকে ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট। তো অবশ্যই অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, এতে আপনাদের লাভ। আজ থেকে যারা কোনো ফলাফল পাননি তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকার আসবে। তো ভিউয়ার্স, কীভাবে কাজ করবেন তা আমি আপনাদের বলে দেব। কীভাবে আপনারা এই মন্ত্রের সাহায্যে নকশায় বা তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করবেন সেটি এখন আমি আপনাদের বলে দেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মন্ত্রটি উং পুক্তা পুক্তা মহাপুক্তা তা সেড়া তা কোয়া ছেড়া কোয়া, উং পুকদং পুকদং চেরবা পুকদং তা ছেড়া তা কোয়া ছেড়া কোয়া। এই মন্ত্রটি আপনারা এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কোনো নকশা বা তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করে ওটি প্রয়োগ করবেন, আপনারা যে কোনো কাজে সফলতা পাবেন। আর এই কাজটি না করার জন্য আপনারা অনেকেই অনেক কাজ করছেন কিন্তু সফলতা পাননি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনারা যে কোনো নকশা অথবা তাবিজ অঙ্কনের পর এটি আপনারা পাঠ করবেন। এটি আপনারা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পর একটা সাপোজ আপনি একটা নকশা আঁকছেন, ওই নকশায় আতর লাগিয়ে দেবেন। আতর আতর মুছে দেওয়ার পর এই মন্ত্রটি তিনবার পাঠ করে আপনারা ওই তাবিজে ফুঁ দিবেন, তারপরে তাবিজটি কার্যকারিতা শুরু হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর বুঝতে সমস্যা হলে আমার কমেন্ট বক্সে অথবা স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের আমার সামর্থ্য মতো সাহায্য করব। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।